গড়ে দু বছর পরে ফিরলেন anubrata mondol এবং এই অনুব্রত মণ্ডলকেই বীরের সম্মান দিতে চেয়েছিলেন kajal shake। এবং ওনার সঙ্গে আমি কথা বলে নেব যে দাদা, ঠিক দু বছর পরে ফিরলেন anubrata mondol, কথা হয়েছে আপনার সঙ্গে?
ফোনে কথা হয়েছে, কিন্তু আজকে সাক্ষাৎ হয়নি। ওনার শরীরটা ভালো নেই, যেহেতু দু বছর পর ফিরলেন, প্লাস দিল্লি থেকে বোলপুর অনেকটা পথ পাড়ি দিয়ে আসতে হয়েছে, পায়েও ব্যথা আছে, যার জন্য আজকে কারোর সঙ্গে সাক্ষাৎ করেননি। অবশ্য কাল বা পরশু সাক্ষাৎ হবে।
আচ্ছা, এই যে আজকে বলছেন সাক্ষাৎ হয়নি এবং অন্যদিকে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এসেছিলেন birbhum এ, আপনি ছিলেন প্রশাসনিক বৈঠকে, ঠিক কি বার্তা দিলেন উনি আপনাকে?
দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুর এসেছিলেন। শুধু বোলপুর নয়, সারা রাজ্যের যে জেলাগুলি বন্যা কবলিত আছে সেই জেলাগুলোতে ভিজিট করছেন। আজকে নিয়ে নটি জেলা ভিজিট হলো। অ্যাকচুয়ালি birbhum জেলার একুশটা ব্লকের মধ্যে নটি ব্লক প্লাবিত হয়েছে। সেই নটি ব্লকের যারা আধিকারিক তাদেরকে নিয়ে এবং জেলা আধিকারিক এবং রাজ্য আধিকারিকদের নিয়ে একটা আলোচনা হলো। সেটা অবশ্যই সরকারি মিটিং, ওটা ওটা রাজনীতিগত মিটিং ছিল না। তো স্বভাবতই সেই মিটিংয়ে, সেই আলোচনাতে birbhum জেলার যে বাড়িগুলো ভেঙে গেছে অতিবৃষ্টির কারণে, প্লাস যে গ্রামগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যে ধান ক্ষেতগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, রবি ফসলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেসব বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সেই ক্ষতির পরিমাণটা আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হাতে আমরা তুলে দিয়েছি এবং সেই ক্ষতিপূরণগুলো ব্যবস্থা তিনি বিগত দিনও করেছেন, আগামী দিনও করবেন, এই আশ্বাস তিনি দিয়ে গেছেন।
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা এই বন্যাটা পুরো ম্যান মেড প্ল্যান এবং এই ম্যান মেড প্ল্যান পুরো করেছে কেন্দ্র, যাতে রাজ্যকে একবারে প্লাবিত করা যায়। বারংবার এই কথাগুলো বলছেন, কেন্দ্রকে বারংবার দুষছেন তিনি। আপনিও কি একই কথা বলবেন?
এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ তো নেই, কারণ মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন, ডিভিসি যে জলটা ছাড়ছে আমাদের রাজ্যের উপর, এগারোটি জেলা প্লাবিত হয়েছে, সেই জলটা বাংলার সঙ্গে আলাপ আলোচনা না করেই জল ছাড়ছে। যখন বৃষ্টি হচ্ছে তখন জল ছাড়ছে। আমাদের জেলাতেও অনেক ড্যাম আছে, কিন্তু আমরা সেই জলগুলো আগে থেকেই ছাড়ার চেষ্টা করি, যার ফলে এই জেলায় অতটা বন্যা প্রভাব দেখা দেয় না। অবশ্যই বন্যা হয়েছে, অতি বৃষ্টি বৃষ্টিপাত যদি দিনের পর দিন হতে থাকে বন্যা হবে এ বিষয়ে, কিন্তু একুশটা ব্লকের মধ্যে ছটা ব্লক বন্যা প্লাবিত হয়েছে, বন্যা কবলে পড়েছে। কিন্তু যে বাড়িগুলো ভেঙেছে এটা তো কেন্দ্রীয় সরকারের বঞ্চনা বলে ভেঙেছে, কারণ তিন বছর হলো কেন্দ্র সরকার বাংলা আবাস যোজনা বাড়ি দেয়নি, যার জন্য মাটির বাড়িগুলো পাকা বাড়ি হয়নি, যার জন্য বাড়িগুলো ভাঙছে, মাটির বাড়ি রয়ে গেছে, অনেক মানুষ প্রাণও হারাচ্ছে। আজকে আমাদের birbhum জেলার বুকে দুজন মারা গেছে, তাদের জন্য দু লক্ষ টাকা করে চেক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ফান্ড থেকে দিয়েছেন।
তাছাড়া আমার রাজ্যে আরও ত্রিশ জন মারা গেছে, টোটাল ত্রিশ জনকে চেক দেওয়া হয়েছে। এছাড়াও যে বাড়িগুলো ভেঙেছে সেই বাড়িগুলোর আজকে প্রতিশ্রুতি দিয়ে গেছেন ডিসেম্বর মাস থেকে তারা টাকা পেতে শুরু করবে, অর্থাৎ বাড়ি বানানোর জন্য। এবং যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকেও ক্ষতিপূরণ দেওয়া হবে। উনি যেটা বলেন সেটা করেন। সেই প্রশাসনিক বৈঠক আজ এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে মেনলি।
আচ্ছা, সামনেই তো ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, আপনাকে কি কোনো নির্দেশ দিয়েছেন?
দেখুন, বিধানসভা নির্বাচন নিয়ে আমরা ভাবি না। birbhum জেলার কথা যদি বলেন, birbhum জেলার আমাদের প্রতিপক্ষ কেউ আছে বলে আমি মনে করি না। কারণ তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে আমরা থাকি, মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের সাথী হয়ে কাজ করি। এই যে বন্যার বন্যার সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ত্রাণ দিয়েছেন প্রশাসনিক দপ্তর তরফ থেকে। আমি একজন প্রশাসনিক দায়িত্ব দিয়েছেন, আমি প্রশাসনিক দায়িত্বে আমি আছি। ডিএম সাহেব তার বিডিও সাহেবদের মাধ্যমে গ্রাম পঞ্চায়েত লেভেলে পঞ্চায়েতের মাধ্যমে ত্রাণ বিলি করছে। অনুরূপভাবে যখন আমি একজন পলিটিক্যাল ম্যান হিসাবে দিদি আমাকে দায়িত্ব দিয়েছেন যে বেবি ফুড থেকে শুরু করে রাজনীতি করতে হবে, জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ত্রাণ দিতে হবে। আমরা সেভাবেই কিন্তু জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি এরিয়া, যে এরিয়া মানুষগুলো জলের তলায় গেছে, বাড়িগুলো জলের তলায় গেছে, যাদেরকে নিয়ে গিয়ে কোনো একটা আশ্রয়স্থলে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ত্রাণ পৌঁছানো, বাড়িতে বাড়িতে ত্রাণ পৌঁছানো, বাচ্চাদের জন্য বেবি ফুড পৌঁছানো, ঘন্টায় পর ঘন্টা নির্দেশ দিয়ে গেছেন আমরা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশগুলোকে আমরা অক্ষর অক্ষরে পালন করি। সবতই একদিক দিয়ে প্রশাসনের দিক দিয়ে আর দলগত দিক দিয়ে, দুটোতেই আমরা কাজ, দুদিক দিয়ে আমরা কাজ করেছি। সবত এই যে একটা সময় মানুষের দুঃসময় বলা যেতে পারে, কারণ অতিবৃষ্টির কারণে মানুষ দুর্ঘটনা কবলে পড়েছে, তারা গৃহহীন হয়েছে, তারা স্কুল বা কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদেরকে দেখার তো আর কেউ নেই, শুধু তৃণমূল কংগ্রেস। যখন ভোটের বাজনা বাজে তখন আমরা দেখেছেন, আপনাদের মাধ্যমে দেখেছি আমরা, সারা বাংলা মানুষ দেখেছে, bjp, সিপিআইএম, কংগ্রেস সব দল তারা তাদের মতো করে প্রচার করে, বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয়। কিন্তু এই যে মানুষ বিপদে পড়ে, এখন কে আছে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে ছাড়া আর কেউ নেই। স্বভাবত ছাব্বিশে ভাবনা আমরা ভাবি না। ছাব্বিশে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় birbhum জেলায় যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভা যাকে মনোনীত করবে সেই জিতবে। birbhum জেলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থীদের আশীর্বাদ করবে, দ্বিমতে কোনো অবকাশ নেই।
আচ্ছা, আপনি যে বললেন উন্নয়নের সাথে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের দুর্দিনে সুদিনে সবেতেই আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু bjp বারংবার মানে একাধিক তাদের কথা বলছে যে গরু পাচার, গরু পাচার ইতিমধ্যেই জানেন অভিযুক্ত হয়েছিলেন, মূল অভিযুক্ত ছিলেন anubrata mondol, এবং একই সঙ্গে কয়লা পাচার থেকে শুরু করে দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, ট্রেড কালচার, সবেতেই বারংবার bjp দায়ী করছেন তৃণমূলকে এবং বলছেন যে এই রাজ্যের লক্ষ্মীর ভান্ডার আছে, কন্যাশ্রী আছে, কিন্তু লক্ষ্মীদের কোনো নিরাপত্তা নেই। এই নিরাপত্তা কি সত্যিই নেই বলে মনে করেন? বীরভূমেও কি সে একই ছবি?
অভিযোগ করলে সেটা সত্য তা কিন্তু নয়। তার প্রমাণ হলো, আমরা বারবার আমাদের মাধ্যমে বলেছিলাম যে আমাদের birbhum জেলার অভিভাবক, যিনি পিছিয়ে পড়া বীরভূমকে এগিয়ে নিয়ে গেছেন, তিল তিল করে birbhum জেলার তৃণমূল কংগ্রেস সংগঠনটা করেছেন, anubrata mondol, তাকে দু বছর আগে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ করে রাখা হয়েছিল। তার নামে একাধিক অভিযোগ আনা হয়েছিল। একটা অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে, সিবিআই বেল দিতে বাধ্য হলো, ইডি বেল দিতে বাধ্য হলো। সেই মানুষটাকে মিথ্যা মামলায় একদিন তিহার জেলে আবদ্ধ রাখা হলো, তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি, যদিও এটা বিচারাধীন, আদালত দেখছে বিষয়টা, কিন্তু ইডি বা সিবিআই কোনো তথ্য প্রমাণ সঠিকভাবে খাড়া করতে পারেনি, যার জন্য বেল হয়েছে। তার মানে ওর বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছিল এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা অভিযোগ আনা হয়েছিল, এটাই প্রমাণ হচ্ছে। স্বভাবতই bjp birbhum কেন, সারা বাংলা বুকে bjp কোনো অস্তিত্ব নেই। এইভাবে বামফ্রন্ট পঁয়ত্রিশ বছর বাংলাকে চালিয়েছিল, বাংলা মানুষকে অবজ্ঞা অবহেলা করেছিল, শাসনের নামে শোষণ তারা চালিয়েছিল, যার জন্য বাংলা মানুষ বর্তমানে বিধানসভাতে বামফ্রন্টকে জিরো করেছে। দু হাজার উনিশের নির্বাচন birbhum জেলার একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত, এর মধ্যে একশো একষট্টিটা গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের ঝুলিতে, অনুব্রতবিহীন, anubrata mondol ছিল না। birbhum জেলার উনিশটা পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের ঝুলিতে, anubrata mondol ছিল না। বাহান্নটা জেলা পরিষদ, একান্নটা তৃণমূল কংগ্রেস ঝুলিতে, anubrata mondol মহাশয় ছিল না। ওনাকে তিহার জেলায় মিথ্যা আবদ্ধ রাখা হয়েছিল। কিন্তু কারা ছিল? টিম অনুব্রত। অনুব্রত যে টিমটা তৈরি করেছে birbhum জেলায়, সেই টিম ছিল। তার দায়িত্বে গেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার দলনেত্রী। তিনি birbhum জেলার দায়িত্ব নিজের হাতে নিয়েছেন, নিজের কাঁধে নিয়েছেন। স্বভাবতই birbhum জেলায় যে উন্নয়নের জোয়ার বইয়েছে, মানুষ দু হাত ভরে দু হাজার একুশের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করেছে। তারপরে চব্বিশে নির্বাচন আপনারা দেখেছেন birbhum জেলা সারা বাংলায় যে নির্বাচন হয়েছে, কলকাতা থেকে অনেক বড় বড় সাংবাদিক বন্ধু বড় বড় ক্যামেরা নিয়ে এসে বীরভূমের বিভিন্ন প্রান্তে বসেছিল। হয়তো খুন হবে, হয়তো গুলি চলবে, হয়তো বোমা ফাটবে, কিন্তু সবাই নিরাশ হয়ে বাড়ি ফিরতে হয়েছে। কোনো খুনোখুনি, কোনো রাহাজানি, কোনো থানাতে একটা এফআইআর পর্যন্ত হয়নি। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সাক্ষী রেখে, সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীদের আশীর্বাদ করে, যার জন্য dolpur লোকসভা কেন্দ্রে অসিত মাল তৃণমূল কংগ্রেসের তিন লক্ষেরও বেশি ভোটের ব্যবধান জয়যুক্ত হয়েছে।
অনুরূপভাবে birbhum লোকসভা কেন্দ্রের শতাব্দী রয় দু লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী আশীর্বাদ করে। ছাব্বিশে নির্বাচন ছেড়েই দিন, সময় এলেই প্রমাণ করে দেবে birbhum জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যার মাথায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে আশীর্বাদ করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রার্থী সিলেকশন করবে তারাই জিতবে, আর বাকি কোনো দলে কোনো অস্তিত্ব নেই। কারণ এই যে বন্যার সময় শুধু তৃণমূল কংগ্রেস আছে, কথাটা আবার রিপিট করছি, তাছাড়া অন্য কোনো দল মাঠে ময়দানে নেই। মানুষ দেখছে, মানুষ বুঝছে, মানুষ রাজনীতি সচেতন মানুষ, মানুষকে বোঝাতে হবে না। তাদের পাশে তিনশো পঁয়ত্রিশ কে আছে, দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই কয়েক বছরের ব্যবধানে মমতা বন্দ্যোপাধ্যায় কি উন্নয়ন করেছে আমাদের তৃণমূল সরকার, সেটা মানুষ বুঝতে পেরেছে, মানুষকে বোঝাতে হবে না।
আচ্ছা, আপনি যে নামগুলোর কথা বললেন, যে শতাব্দী রায়, অসিত মাল, এনাদের প্রার্থী করা হয়েছিল, কিন্তু সেই সময় আপনি পুরোপুরি একদম শক্ত হাতে হাল ধরেছিলেন, কারণ অনুব্রত বিহীন ছিল সেই সময় birbhum টা। আপনি শক্ত হাতে হাল ধরেছিলেন, এখনো পর্যন্ত কোর কমিটির সদস্য হয়ে রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন এবং শক্তভাবে হাল ধরে রয়েছেন। কোথাও কি মনে হচ্ছে যে এতগুলো কাজ চলছে, anubrata mondol আগে ছিলেন, এখন আবার ফিরে এলেন, কিন্তু এই দুটো বছর ধরে তো আপনি নিজে কাঁধে নিয়ে পুরো দায়িত্বটা দেখেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে দায়িত্ব দিয়েছিলেন, কোথাও কি খামতি আছে? কোথাও কি মানে আরো কিছু কিছু জায়গায় কোনো কাজ বাকি আছে যেগুলোকে করতে হবে? ছাব্বিশে বিধানসভা নির্বাচন, খামতি কি রয়েছে? কারণ কাজ তো ভালো হচ্ছেই, কোথাও কি ফাঁক কিছু আছে?
এ প্রসঙ্গে একটা কথা বলি, দায়িত্ব আমাকে দিয়েছেন, আমাকে নয়। আমি একজন দলের সৈনিক। এই দলটা করতে গিয়ে, অর্থাৎ বামফ্রন্টের বিরুদ্ধে অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমি আমার দুটো দাদাকে হারিয়েছি। আমি আমার নিজের চোখের সামনে বাবাকে খুন হতে দেখেছি। তো লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথ অনুসরণ করে চলি, বা সততার প্রতীক, সেই সৎ পথে চলার চেষ্টা করি। আমি একজন নিজেকে দলের কর্মী হিসেবে মনে করি, আমি কোনো লিডার নয়, কোনো নেতা নয়। birbhum জেলায় আমার মতো যারা কর্মী আছে তাদের সকলকে একত্রিত করে সংঘবদ্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টিম অনুব্রত, anubrata mondol মহাশয় যে এমএলএদের নির্বাচন সিলেকশন করে গিয়েছেন তারাই কিন্তু বিধায়ক আছেন birbhum জেলার বুকে। anubrata mondol যে ব্লক প্রেসিডেন্ট সিলেকশন করে গেছেন তিহার জেল যাওয়ার আগে, সেই ব্লক প্রেসিডেন্ট আছে, তাদের সকলকে সংঘবদ্ধ করে একত্রিত করে আমরা লড়াই করেছি, যার ফলে একুশে নির্বাচনে ব্যাপক রেজাল্ট হয়েছে, চব্বিশে নির্বাচনে ব্যাপক রেজাল্ট হয়েছে। সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দিনের পর দিন উন্নয়ন বেড়েই চলেছে। তিনি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন, দরজা দরজা পৌঁছে গেছেন। সর্বতই এই উন্নয়নের বিষয়গুলো যদি সঠিকভাবে আমরা তুলে ধরি, বাস্তবায়িত করি, আমার মনে হয় মানুষের কাছে ভোট চার্জ যেতে হবে না। বাংলা মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করবে।
আচ্ছা, আপনি তার মানে বলছেন যে মমতা ম্যাজিক আছে, অভিষেক ম্যাজিক আছে, অনুব্রত ম্যাজিক আছে, কিন্তু কাজল ম্যাজিক কি আছে?
আমি না তো কোনো ম্যাজিক জানি, না তো কোনো ম্যাজিক দেখাতে চাই।
আমি মানুষের হয়ে কাজ করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। এটাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই আমাকে শিখিয়েছেন। এই কাজটা আমি করি, এটাই আমি করতে চাই।
আচ্ছা, অনেকবার শোনা যায় এটা যে আপনার সঙ্গে অনুব্রত মণ্ডলের কোনো জায়গায় মনোমালিন্য রয়েছে, এখন কি সেই মনোমালিন্য ভাবটা রয়েছে?
ওই যে আমি যে কথাটা বললাম, শোনা যায়, শোনা কথা, শোনা কথা কান না দেওয়াই ভালো। কেউ এসে বললো আপনার কানটা কাকে নিয়ে চলে গেছে, আপনি কাকে পেয়ে ছুটবেন না, ছোটাই ভালো, হাত দিয়ে দেখা ভালো কানটা আছে কিনা। anubrata mondol মহাশয় আমার অভিভাবক, তার হাত ধরে আমার রাজনীতি জীবনে পথ চলা শুরু। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, একাধিক সাংবাদিক প্রত্যন্ত গ্রামে গ্রামে পৌঁছে গেছে। কোনো একজন সাংবাদিক কোনো দেখাতে কি পারবে যে anubrata mondol মহাশয় আমার তুতু মেমা হচ্ছে, আমার ঝগড়াঝাটি হচ্ছে, বাঘবিতণ্ডা হচ্ছে, দেখাতে পারবে নেই। এগুলো বানানো কথা, এই কথাগুলো শুনে কোনো লাভ হবে না, শুনিয়েও লাভ হবে না।
ঠান্ডা লড়াই কি আছে?
কোনো ঠান্ডা লড়াই নাই। উনি আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু, ওর হাত ধরে আমার রাজনৈতিক পথ চলা শুরু। স্বভাবতই anubrata mondol মহাশয় birbhum জেলাকে দিশা দেখিয়েছেন, সেই পথেই আমি হেঁটেছি, আগামী দিনও সেই পথেই আমি হাঁটব।
আমার শেষ প্রশ্ন, আজকে প্রশাসনিক বৈঠক হলো এবং অন্যদিকে দু বছর পর জামিন থেকে ফিরলেন anubrata mondol, তিনি অসুস্থ রয়েছেন বর্তমানে, সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কি নির্দেশ পেয়েছেন যে ওনার তো এখন জামিন হয়েছে, পুরোপুরি কেসটা কিন্তু এখনো চলছে, তাহলে কি ওনাকে পাশে রেখে আপনি যেমন দায়িত্ব নিয়ে চলছিলেন, যেভাবে বললেন যে অনুব্রত মণ্ডলের যে সৃষ্টি করা যে কোর কমিটি, যে দলটা, সেভাবেই রেখেই কি আপনি চলবেন, নাকি anubrata mondol নিজে দায়িত্ব নেবেন, নাকি তিনি গডফাদার হিসেবে যেমন ছিলেন তেমন থাকবেন, আপনি পুরোপুরি সামনে থেকে লিড করবেন?
দেখুন, অভিভাবকহীন একটা সংসার চালানো কঠিন, দুস্তর, কঠিন, কষ্টকর। তো anubrata mondol মহাশয় যখন আমাদের কাছে ছিল না, সে ব্যথা বেদনা কি সেটা আমরাই বুঝতে পারি, অনুভব করতে পারি। তো অভিভাবক যখন আমাদের কাছে আছে, অবশ্যই তার দেখানো পথেই আমরা চলবো। আমরা কোর কমিটি আছি, birbhum জেলা কোর কমিটি, যাদেরকে আমাদের স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় birbhum জেলার যে এগারোটা বিধানসভা এবং বাকি আউসগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রাম নিয়ে মোট চোদ্দোটা, দুটো লোকসভার মধ্যে বিধানসভা আছে। এই চোদ্দোটা বিধানসভা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে বিভিন্নভাবে দায়িত্ব দিয়েছেন। আমরা সেইভাবে কেউ দুটো বিধানসভা, কেউ তিনটে বিধানসভা, এইভাবে নিয়ে আমরা পরিচালনা করছি। সেই বিধানসভাগুলো বেশি লক্ষ্য রাখি, বাকি সার্বিকভাবে আমরা মাসে একটা কি দুটো করে মিটিং করি, নিজেদের মধ্যে আলাপ আলোচনা ছেড়ে দিই। স্বভাবতই সেই anubrata mondol মহাশয় জেলা সভাপতির চেয়ারটা, সেই চেয়ারটা কিন্তু এখনো খালি রয়ে গেছে। সেই চেয়ার আর কিন্তু আমরা কেউ বসিনি, সেই চেয়ারটা খালি আছে। anubrata mondol মহাশয় সেই চেয়ারে বসবেন, আমরা তার সৈনিক হিসেবে চারিপাশে বসে তার সঙ্গে আলোচনা সেরে নেবো। তিনি যেভাবে বলবেন সেভাবেই আমরা চলবো। এ বিষয়ে দ্বিমত কোনো অবকাশ থাকতে পারে না, কারণ তিনি সভাপতি ছিলেন, সভাপতি আছেন, আগামী দিনও থাকবে।
মানে আপনি কি বলতে চাইছেন রামায়ণের মতো যে রামের চেয়ারে যেমন রেখে ভরত রাজত্ব চালাচ্ছিলেন, ঠিক সেরকম করতে চাইছেন?
অবশ্যই anubrata mondol anubrata mondol, অনুব্রত মণ্ডলের বিকল্প কেউ হবে না। আর কেউ যদি ভাবে আমি অনুব্রত বিপক্ষ, সে মুখোশ বাস করছে।
স্বভাবতই উনি আমাদের অভিভাবক ছিলেন, রাজনৈতিক গুরু ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন।
অনুব্রত মণ্ডলের এই যে গড়ে শুধু ওনারই আবহ কথা চলছে, আরজি করের প্রভাব কিন্তু গোটা রাজ্য গোটা দেশ ছেয়ে গেছে, এর ইমেজ কি পড়েছে বীরভূমে?
সেটা আপনাদের মাধ্যমে আমরা আমাদের থেকে বেশি ভালো বলতে পারবেন, কারণ আমরা হয়তো পলিটিক্যাল দিক দিয়ে বলি হচ্ছে না, আপনারা বলবেন হচ্ছে, কিন্তু আদৌ birbhum জেলা নয়, বাংলার মধ্যে আরজিকরের প্রভাব শুধু কলকাতার মধ্যে সীমাবদ্ধ আছে, রাজ্যের অন্যান্য প্রান্তে হয়েছে অল্প বিস্তর, কিন্তু birbhum জেলাতে সেভাবে প্রভাব কিছু পড়েনি, পড়ার কথাও নয়, ওটা কলকাতার মধ্যেই সীমাবদ্ধ আছে।
বিরোধীদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বিরোধী উদ্দেশ্যে বলবো, ভোটের সময় শুধু এসে মানুষের কাছে ভোট চাইলে হবে না, মানুষকে ভাঁওতা দিয়ে লাভ হবে না, ধোঁকাবাজি করে লাভ হবে না, অর্থের প্রলোভন দেখিয়ে লাভ হবে না, মানুষে মানুষে বিভেদ করে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে বিভেদ করে লাভ হবে না। এটা ভারতবর্ষ, ভারতবর্ষ সংবিধান দ্বারা পরিচালিত হয়। ভারতবর্ষের জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের বসবাস করার অধিকার, এটা গণতান্ত্রিক অধিকার। সেই অধিকার থেকে মানুষকে ভুল পথে পরিচালনা না করে আসুন সকলে মিলিত হবে, সংঘবদ্ধ হবে। যে বীর বিপ্লবীরা শহীদ হয়েছিল এই ভারত মাতাকে স্বাধীন করতে গিয়ে পরাধীন ভারতবর্ষ থেকে, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করার চেষ্টা করি। আসুন সকলে মিলিত হবে বাংলার উন্নয়নের স্বার্থে, ভারতবর্ষের উন্নয়নের স্বার্থে আমরা সকলকে নিজেদেরকে নিয়োজিত করি। রাজনীতি করার আগে সমাজ সেবা করি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। কারণ আমি অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলনেত্রী, কিন্তু তার আগে তার থেকে বেশি ওনাকে আমি সমাজ সেবক হিসাবে চিহ্নিত করি। বারবার বলতে এই কথাটা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করছেন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, দুয়ারে সরকার বলুন, উনি জাতি ধর্ম মতামত নির্বিশেষে কোনো সম্প্রদায়ের জন্য করেননি। উনি ওর নিজের দলের লোকেদের, যারা তৃণমূল ঘরানার, তাদের জন্য করছেন। উনি কিন্তু সর্বসম্প্রদায়ের মানুষের, সর্বধর্মের মানুষের, সব রাজনৈতিক ভাবাদর্শে বিশ্বাসী মানুষের মধ্যে গুলো বাস্তবায়িত করছে। স্বভাবতই আসুন সকলে মিলিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করি এবং সকলে মিলিতভাবে বাংলার উন্নয়নের স্বার্থে আমরা কাজ করি।
শেষের দিকে চলে এসেছি, লাস্ট আমার প্রশ্ন, যে আপনি বললেন যে অনুব্রত মণ্ডলকে বীরের সম্মান দেবেন, আজকে কি সেই সম্মান দেওয়ার হলো নাকি পরবর্তীতে দেবেন?
দেখুন, রাজ্য স্তর আমরা সকলে যারা মামাটি মানুষের সৈনিক, যারা তৃণমূল কংগ্রেস দলটা করি, রাজ্য তৃণমূল কংগ্রেস দ্বারা জেলা তৃণমূল কংগ্রেস পরিচালিত হয়, জেলা তৃণমূল কংগ্রেস দ্বারা ব্লক তৃণমূল কংগ্রেস, ব্লক দ্বারা অঞ্চল তৃণমূল কংগ্রেস। তো রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে নির্দেশ আসবে সেই নির্দেশ আমরা পালন করব। এখনো পর্যন্ত সে ধরনের কোনো নির্দেশ আসেনি, নির্দেশ এলে অবশ্যই আমরা পালন করতাম। যদিও আজকেই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা, বঙ্গজননী, তিনি birbhum জেলায় এসেছিলেন। এখন তিনি উদ্বিগ্ন আছেন সারা বাংলায় যে বন্যা কবলিত এরিয়াগুলো, নটা জেলা তার ভাসছে, তার সামনে মানুষ হাহাকার করছে, ক্ষুধার্ত মানুষ, গৃহহীন মানুষ তার রাস্তায় বসে কাঁদছে, কেউ বিদ্যালয় আছে, কেউ সরকারি প্রতিষ্ঠানে আছে, কেউ অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। এই সব বিষয় নিয়ে তিনি উদ্বিগ্ন আছেন। তাই বাংলার বিভিন্ন প্রান্তে এই বয়সেও তিনি ছুটে বেড়াচ্ছেন একজন মুখ্যমন্ত্রী হয়ে। সর্বত এই সময়টা আনন্দ উল্লাসের সময় অবশ্যই নয়। এই সময়টা আমি বলবো যে মানুষের পাশে থাকার সময়, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এই সময়টা এদিকেই অতিবাহিত করা উচিত। সকল মানুষের পাশে থাকা সকলের উচিত। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন উনি, যে সিদ্ধান্ত নেন সে কোনোদিন কোনো ভুল সিদ্ধান্ত নেননি, আর আজও নিচ্ছেন বলে আমার মনে হয় না। ওনার সিদ্ধান্ত সঠিক, উনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সেই পথে চলা আমাদের উচিত।
মানে যা পথে চলবেন সেই পথে আপনারা চলবেন একদম।
আমি kajal sheikh, আমার শরীরের শেষ রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ নির্দেশনা দেবে সেই পথেই kajal sheikh চলবে।
শেষ রক্তবিন্দু যতক্ষণ আছে ততক্ষণ চলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা সুর যা রীতি তাই নীতি নিয়ে চলবেন, এমনটাই কিন্তু তিনি স্বয়ং জানালেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা, আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।